দিন কিছু চেহারা জান্নাতি হলোর চেহারা সুন্দর থাকবো, আর তারা আল্লাহর দিকে চাইবা। আল্লাহ যখন আইবা সামনে জান্নাতি হলো, আল্লাহ নূরর সত্তর হাজার পর্দা খুলে যাইব। আয় রে হায়, মানুষরে আল্লাহ এত সুন্দর বানাইছেন, দুনিয়ারে আল্লাহ এত সুন্দর বানাইছেন, ই আল্লাহ যে কত সুন্দর। ই আল্লাহ যখন সামনে আইবা জান্নাতি হল আল্লাহর দিকে এমন ভাবে তাকাইব, কত হাজার বছর যাইব জান্নাতি হলে টারু হইতো না। সুবহানাল্লাহ। তো মুসা নবী এমন নবী আল্লাহর লগে মাতিছই, মারতে মারতে আল্লাহ আল্লাহর লগে বহুত মাতো তাই মাতিছেন। তো মুসা নবীর সময়ের একটা ঘটনা, এই ঘটনাটা আইসে সূরা বাকারার মাঝে। আচ্ছা, বাকারা এটা তো আরবি শব্দ, দেখি আপনারা হোক, আপনারা তো ফারন, বাকারা অর্থ কি? তার গাবি। গাবির নামে, গরুর নামে আল্লাহ কোরআন সূরা দিছেন। কেন দিছেন জানেননি? এই সূরার নাম গরুর সূরা, গাবির সূরা কেন জানেননি? কারণ এই সূরার ভিতরে গরুর একটা কিচ্ছা, ও ঘটনারে কেন্দ্র কইরা বাকারা গাবির ঘটনারে কেন্দ্র কইরা এই সূরার নাম হয়ে গেছে সূরাতুল বাকারা। ও গরুর কিচ্ছাটা হইল, কিচ্ছা কইরা আপনারারে মজা দিবার লাগে নাই। প্রতিটা ঘটনার মাঝে আমরার লাগে বহুত বড় বড় শিক্ষা আছে না নাই? ঘটনাটা হইছে ওরা বনি ইসরাইলর এক লোক খুব ধনাঢ্য আছিল। কিতা আছিল? আপনারা হেরানি গেছেন নি? আরে হেরান হলে তো আমিও না হইতাম। আপনারা আইসেন দুই চার কিলো দূর থেকে, আর আমি তো কমপক্ষে একশো ছয় কিলোমিটার জার্নি করে আজকে আইছি। এর বাদেও তো এখনো তেজ আছে আলহামদুলিল্লাহ। বনি ইসরাইলের এক লোক অত্যন্ত ধনাঢ্য ছিলেন, অঢেল ধন সম্পদের মালিক ছিলেন, কিন্তু লোকটার কোনো ছেলে মেয়ে ছিল না। তার ভাতিজা চিন্তা করল, আমার চাচার যেহেতু অঢেল ধন সম্পদ আছে, আমার চাচার কোনো ছেলে মেয়ে নাই, সুতরাং আমার চাচাকে আমি যদি খুন করে ফেলতে পারি, মেরে ফেলতে পারি, তাহলে আমার চাচার সকল ধন সম্পদের মালিক অটোমেটিক আমি হয়ে যেতে পারবো। এজন্য সে একদিন তার চাচার বাড়িতে ঢুকে রাতের বেলা তার নিজের চাচাকে নিজের হাতে খুন করল। খুন করার পরে এই খুনের দায়ভার অন্যের উপরে চাপিয়ে দেওয়ার জন্য তার চাচার লাশ রাতের বেলা আর একজনের বাড়ির দরজার সামনে ফেলে রাখলো। এই স্বভাবের মানুষ তো এখনো আছে। দেখা যায় ঘটনা ঘটায় ঘটনা ঘটায় একজন আর দোষী হয় আরেকজন, বাস পুড়ায় একজন, মামলা খায় আরেকজন, দুর্নীতি করে একজন আর মামলা খায় আরেকজন, চুরি করে একজন আর মামলা খায় আরেকজন। এরকম আছে না নাই? অপরাধী সাজা পায় না, নিরপরাধী সাজা পায়। দেখা যায় গায়িকা নায়িকা তাদের হাত থেকে হাত থেকে দেখা যায় দড়ি খুলে ফেলা হয়, আর বড় বড় আলেমদেরকে দড়ি আর ডান্ডা বেরি লাগানো হয়। গায়িকা নায়িকা জামিন পায়, গায়িকা নায়িকা চোর ডাকাতরা অপরাধ করে জামিন পায়, আর আলেমরা সেই আলেমরা সেই জামিনের অধিকার থেকে বঞ্চিত হয়। মজলুম আছে না নাই?
ভাতিজা নিজের হাতে চাচাকে খুন করলো, তারপরে খুনের দায় এড়ানোর জন্য তার চাচার লাশ গভীর রাতে আরেকজনের বাড়ির দরজার সামনে ফেলে রাখলো। কোরআনুল কারীমে সূরা বাকারার সাতষট্টি থেকে চুয়াত্তর এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ এই কিচ্ছাটা বর্ণনা করেছেন। বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়া ইয কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করো যখন তোমাদের একজনকে হত্যা করা হয়েছিল আর হত্যাকারীর ব্যাপারে তোমরা বাদানুবাদে লিপ্ত হয়ে গিয়েছিলে, তখন সেই হত্যাকারী লোকটার পরিচয় যিনি প্রকাশ করে দিয়েছেন তিনি কে? কিভাবে হত্যাকারী চিহ্নিত হয়েছিল ঘটনা শুনেন। ভাতিজা তার চাচার লাশকে আরেক বাড়ির দরজার সামনে ফেলে রাখলো। এবার সকালবেলা এলাকার সকল মানুষ তারা ওই বাড়ির লোকদেরকে দোষারোপ আরম্ভ করলো। তারা বলল, যেহেতু তোমাদের বাড়ির সামনে লাশ, তার মানে তোমাদের বাড়ির লোকেরাই খুন করেছে, তোমরাই খুনি। ভাতিজাও গিয়ে কান্নার অভিনয় করলো। এখনো এই স্বভাবের মানুষ আছে, নিজেরা অপরাধ করে তারপরে মিডিয়ার সামনে একটু গ্লিসারিন লাগায় মাঝে মাঝে কান্নার অভিনয় করে, আছে না নাই? ভাতিজা এবার কান্নার অভিনয় করে বলল, না, তোমাদের বাড়ির সামনে ঘটনা, তোমরাই আমার চাচাকে খুন করছো। চোর এখন বড় গলায় কথা বলে। ওই বাড়ির লোকজন বলল, আমরা খুন করেছি, এটা কেউ কি দেখছেন নাকি? আসলে তো কেউ দেখে নাই। বলল, আপনারা কেউ যেহেতু দেখেন নাই, আমরা ষড়যন্ত্রের শিকার, যেহেতু সাক্ষী নাই, আমাদেরকে খুনের দায় আপনারা একতরফা চাপাইয়া দিতে পারেন না। কোন এলাকায় ঝগড়াঝাটি মারামারি হলে ওই এলাকার মুরব্বীরা ছুটে আসে। বনি ইসরাইলের নেতারা এগিয়ে আসলো, এসে দেখলো এমন এক গন্ডগোল, এরা যে খুন করছে কেউ দেখে নাই, আবার তারা স্বীকারও করে না। বনি ইসরাইলের মুরব্বীরা, বনি ইসরাইলের নেতারা বলল, চলো আমরা মুসার কাছে যাই, কারণ মুসা তো নিজেকে নবী বলে দাবি করে, গিয়ে জিজ্ঞেস করি, সে যদি সত্যি নবী হয় তাহলে তার আল্লাহর সাথে কথা বলে সে এই খুনের সন্ধান দিতে পারবে। তারা চলে গেল মুসা নবীর কাছে, গিয়ে মুসা নবীকে বলল, মুসা, বলো তো এই লোকটার প্রকৃত হত্যাকারীকে? তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তো তোমার আল্লাহর সাথে কানেকশন লাগাও, কথা বলো, জিজ্ঞেস করো এই লোকটাকে খুন করেছে কে। তারা যখন এই কথা মুসা নবীকে জিজ্ঞেস করলো, মুসা নবী তাদেরকে বললেন, ওয়া ইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহ বলছেন, আর স্মরণ করো যখন মূসা তার কওমের লোকদেরকে বললেন, তোমরা এই হত্যাকারী বের করতে চাচ্ছ, এজন্য আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়েছেন তোমরা একটা গাভী জবাই করো। কি জবাই করো? আরো জোরে বলেন। তারা তখন বলল, আমরা জানতে চাইলাম খুনিকে, আর তোমার রব বলতেছেন গাভী জবাই করার জন্য। ক্বালু আতাত্তাখিদুনা হুজুয়া, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করো নাকি, উপহাস করো নাকি? মুসা নবী বললেন, না, ঠাট্টা করছি না, আল্লাহ যা বলেছেন তাই করো, তাহলেই তোমরা হত্যাকারী বের করতে পারবা। দেখেন, আল্লাহ আদেশ করেছিলেন একটা গাভী জবাইয়ের জন্য, যে কোনো একটা গাভী জবাই করলে হয়ে যেত। কিন্তু বনি ইসরাইল স্বভাবজাত একটু ঘাড় তেরা জাতি, প্রশ্ন করে করে তারা এই কাজটাকে কঠিন করে ফেললো। তারা মুসা নবীকে বলল, ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। ও মুসা, ব্যাপারটা আমাদের জন্য যেন সহজ হয়, স্পষ্ট হয়, এজন্য আল্লাহকে জিজ্ঞেস করো এই গাভীটা কোন বয়সের হবে, বেশি বয়সের, কম বয়সের না মাঝারি বয়সের? মুসা নবী বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকরুন আওয়ানুন বাইনা যালিক। তিনি বললেন, আল্লাহ বলেছেন এমন একটা গাভী জবাই করতে হবে যেটার বয়স বেশি নয়, কম নয়, আওয়ানুন বাইনা যালিক, মাঝামাঝি বয়সের হতে হবে। তারা তখন বলল, ব্যাপারটা আরো স্পষ্ট হওয়া দরকার। ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। আল্লাহকে বলো এটা কেমন কালারের গাভী হবে, লাল, হলুদ, সাদা, কালো, কোন কালার হবে? মুসা নবী বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরাউ ফাকিউন লাউনুহা তাসুররুন নাযিরিন। তিনি বললেন, আল্লাহ বলেছেন এটা হলুদ রঙের, গাঢ় হলুদ রঙের গাভী হওয়া লাগবে। বনি ইসরাইল এটা বড় সম্ভব জাতি, তা বহুত গাঢ় তেরা জাতি। ইতার ইতিহাস হইতে হইলে ইউটিউবে দেখবা, আমার চ্যানেলও বনি ইসরাইলের ছয় পর্ব লম্বা একটা আলোচনা আছে, ছয় পর্ব আলাদা আলাদা করে গোটা বনি ইসরাইল জাতির ইতিহাস। ইতা আমরা আল্লাহ খান ভাত খাওয়া জাতি নাই, আটা গম চা বিস্কুট খাওয়া জাতি নাই, ইতা হইছে মান্না সালবা খাওয়া জাতি, আসমানি খাবার খাইছে, এর লাগি বুদ্ধিও আমরা থাকি। এখনো দেখুন না ইহুদি হলোর বুদ্ধি আমরা থাকি, হ্যাঁ, এটা আসমানি খাবার খাওয়ার জাতি তো হয়। দেখো কা কি জাত ফেস লাগাইছে। আল্লাহ কইছিল একটা গাবি জবাই করিলাম, হে হয় এটা কোন বয়সের হইতো, এর বাদে হয় এটা কালার কিতা হইলা যে এটা গাঢ় হলুদ রঙের হওয়া লাগবে, যেটা মানুষের চোখে আকৃষ্ট করে। ও তো শেষ হয়ে গেল না, যে কোনো একটা হলুদ রঙের গাবি আইনে লই গেল না, ওটা হয় কিতা হয় ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা। আল্লাহ রেখো বিষয়টা আরো ক্লিয়ার করবার লাগে, কারণ হলুদ রঙের গাবি তো বহুত আছে। দেখো কাছে কি জাত ফেরত গেল।
আসবান আপনারা, আল্লাহ তো ফয়লা কইছেন এটা গাবি জবাই করো, যে একটা যে একটা গাবি এনে জবাই করলো গেল। আল্লাহ কইছেন নি ও ও ও ও কোয়ালিটির গাবি হওয়া লাগবো। আল্লাহ কইছেন যে কোনো একটা গাবি জবাই হয়, এটা কোন বয়সের, বাদে হয় এটা কোন কালার, বাদে হয় কিতা খর যে বুচ্ছিত এটা হলুদ কালারের, আরো স্পষ্ট হওয়া দরকার। প্রশ্ন করতে করতে বাদে আল্লাহ এমন কঠিন বানাইছেন, সারা আল্লাহ কইছেন মুসা খাও ইতারে, এটা এমন গাবি হওয়া লাগবো, এমন মাঝারি বয়সের হলুদ রঙের গাবি, যে গাবি দি জীবনে কোনোদিন আল বাওয়া হয়েছে না। ফরসের বিপদে বলা আল্লাহ কইলেন যাও তোকে বা করো, এমন হলুদ রঙের মাঝারি বয়সের গাবি যেটা দি কোনোদিন আল বাওয়া, আপনারা আল বাওয়া করেননি না অন্য কোথাও? হ্যাঁ আচ্ছা, আবার এমন গাবি হওয়া লাগবো এটা দিয়ে কোনো খামও করা নিয়েছে, আল বাওয়া তো দূরের কথা, মাঝে মাঝে গরু দিয়ে আরো বিভিন্ন খাম করা নিয়ে জানি। আবার এটা এমন গাবি মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, এটা অসুস্থ হইলে হইতো নাই, একবারে সুস্থ হওয়া। এখন বনি ইসরাইল দিগুনতে ঘুরি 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 তারা তুকায়, কিন্তু এরকম কোয়ালিটির গাবি তো তারা ফরসারি বিপদ তুকাইতে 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 গিয়া এক জায়গাত মাঝে পাইছে। আর ঘটনাক্রমে ই গাবির মালিক যে হেবেটাই খবর শুনছে ইতার গাবিটা লাগবো। এখন হে চিন্তা করলো তে রাখো ব্যবসা আইজ বালা করে করবো, হ্যাঁ কইল ব্যবসা আইজ বালা করি, হেরা খর গিয়া তারে ভাই খুব কষ্ট হয়েছে তোমার এই গাবিটা পাইতে, এখন তোমার এই গাবিটা আমরার কাছে কত টাকা দি বেচবা এখন? কয় টাকা দিই তো নাই, টাকা দি এ টাকা চাও না, কিতা চাও তুমি? হয় আমার এই গাবি এটা কিনতে হইলে ই গাবির ই গরুর চামড়া বইরা আমার স্বর্ণ দেওয়া লাগবে। ঠেকছো নি একলা? এখন ই গাবি তো লাগবো, খুনি বার করতে হইলে ই গাবি বাধ্য হইয়া তারা এসখালো ও গাবির চামড়া ভর্তি সোনা বেটারে দিল, দিয়া গাবিটা কিনা লইয়া ইয়া মুসা নবীরে হয়, মুসা বহুত বড় বিপদ ফেলাইছ তুমি, ই গাবিটা কিনতে কষ্ট হয়েছে, ঠেকা দিও দিরহাম দিও কিনতাম পারছি না, স্বর্ণ দিয়া কিনা লাগছে, এখন হও কিতা করা লাগবো? মুসা নবী কইলা জব করো, ওটা জবাই করা হইল। এবারে তারা কইল বহুত তামসা করছো, জবাই তো করছে, এখন হও কিতা করা লাগবো, খে খুন করছে? আল্লাহ কইলা ও মুসা, ও গাবির জবাই করা একটা অংশ দি ও যে মরা লোকটারে একটু হালকা স্পর্শ করো, ফাকুল নাদরিবু বিবাদিহা, হালকা একটু টাচ করার হোক, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিতাও, উঠো। তাইন যখন এই গাভীর একটা অংশ দিয়ে একটু তারে হালকা করে আঘাত করলা, এই লোকটা সঙ্গে সঙ্গে জিতা হয়ে গেছে কার হুকুমে?
মরা জিতা হইছে বনি ইসরাইলের সম্ভক্তি গুনতে সরাসরি নিজের চৌকে তো তারা অবাক। কোরআন শরীফের কথা মিথ্যা নেই, আরো যেটা হোক মিথ্যা নেই। আল্লাহ কিচ্ছা আমরা শুনাইরা যেন আমরা আগে থাকি, মরার আগে সাবধান। হেরাও তো অবাক, ই গীতা ঘটনা, আমরা চকুর সামনে মরা মানুষ জিতা। হাও যে খুন করছিল বাতিজা, এখন।